কলকাতায় ফের আন্দোলনে নেমেছেন দু হাজার পঁচিশের এসএসসির নতুন চাকরি প্রার্থীরা। স্বচ্ছ নিয়োগের দাবি তুলে কলেজ স্ট্রিট থেকে বিধানসভা অভিমুখে মিছিল শুরু করেন তারা। সুবোধ মল্লিক স্কোয়ারের সামনে পুলিশ মিছিল আটকালে প্রতিবাদকারীরা সেখানেই অবস্থান বিক্ষোভ শুরু করেন। তাদের দাবি, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সশরীরে উপস্থিত থাকলেই তারা স্মারকলিপি জমা দেবেন। পুলিশের মধ্যস্থতায় পাঁচজন প্রতিনিধি বিকাশ ভবনে গেলেও শিক্ষামন্ত্রীকে পাওয়া যায়নি। কর্মকর্তাদের হাতে স্মারকলিপি জমা দিতে অস্বীকার করেন আন্দোলনকারীরা। তারা হুঁশিয়ারি দিয়েছেন, শিক্ষামন্ত্রী নিজে উদ্যোগ না নিলে আগামী দিনে তারা তার বাড়ির সামনে গিয়ে আন্দোলন করবেন। আন্দোলনকারীদের দাবি, সার্বিকভাবে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া নিশ্চিত করতে হবে। অভিযোগ, অভিজ্ঞতার ভিত্তিতে অতিরিক্ত দশ নম্বর দেওয়ার কারণে নতুন চাকরি প্রার্থীরা বঞ্চিত হচ্ছেন। অনেকেই একশো শতাংশ নম্বর পেলেও শিক্ষকতার চাকরি পাচ্ছে না। তাদের যুক্তি, সংবিধানের চোদ্দ ও ষোলো নম্বর ধারা অনুযায়ী সকল প্রার্থীর সমান সুযোগের অধিকার রয়েছে। তাই অভিজ্ঞতার ভিত্তিতে অতিরিক্ত নম্বর দেওয়া বৈষম্যমূলক এবং তা প্রত্যাহার করা প্রয়োজন বলে দাবি তুলেছেন নতুন চাকরি প্রার্থীরা।
চুরানব্বই ছিল, সেখান থেকে।
দশ বছর পরে।